তাহলে এই আমলে সালের কাজগুলি করার মতো সুযোগ ওলামা একরামদেরকে আল্লাহ পাক দান করছে। এজন্য আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা মাঠে ময়দানে কাজকর্ম করি, আমরা কিন্তু আসলে রিমোট রিমোটের আওতাভুক্ত। যেইটুক অনুমতি আমাদেরকে দেওয়া হয় সেইটুকু আমরা করতে পারি, এর বাইরে করতে পারি না। কি বলেন, ঠিক না? এটা কথা একটু সাহসের সাথে বলেন,
ঠিক। ঠিক।
কারণ রিমোটটা বাতিলের হাতে। ইসলামের কতটুকুন কথা আপনি বলতে পারবেন এটা তারা নিয়ন্ত্রণ করবেন। কি বলেন, ঠিক না?
ঠিক।
আর কয়েকটা পয়সার বিনিময়ে কয়েকটা পয়সার বিনিময়ে তারা স্টেজে আইসা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যায়। ধরেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিল। এই জন্য আমি অনেক সময় বলি যে আগে বাসের মধ্যে বাবুলে নিমের মাজন বেচত, বেচছে না নিমের মাজন?
হুম।
তো হ্যাঁ, বাসও কইতো একটা আসসালামু আলাইকুম, যার যার পকেট সাবধান। তাইলে এই কথাটা কি উপদেশমূলক না? তাহলে পকেট সাবধান আসলে হয়ে গেছে। তারপরে বলছে কি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক টাইমে নামাজের আগে আগে তোমরা মেসওয়াক করো, মেসওয়াক করা সুন্নত। এটা কার সুন্নত? রাসূলের সুন্নত। আর একটা রাসূলের সুন্নত চিন্তা করলে একশো শহীদের সওয়াব। এরকম একটা ওয়াজ করতে হয়। আচ্ছা, এই যে কথাগুলি বলছে, কথাগুলি ঠিক না?
যুক্তিযুক্ত।
কথাগুলি যুক্তিসঙ্গত এবং হাদিসের কথা। তো অতএব সকাল সন্ধ্যা নামাজের আগে প্রত্যেকটা লোকেরই মেসওয়াক করা সুন্নত। সুন্নত হিসাবে আমি আপনাদের সামনে একটা মেসওয়াকের ব্যবস্থা করছি। এটা হলো নিমের মাজন, এই যে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এরকম একটা বক্তৃতা দিছে না? আচ্ছা, এই যে বাবুলি নিমের মাজনের লেগে যে ওয়াজ করলো, সুন্নত এবং ফকের সাবধান, একশো শহীদের সোয়াব, এইটা কি আসলে হ্যাঁ সোয়াবের উদ্দেশ্যে বাসের মধ্যে যারা আছে তাদেরকে ওয়াজ করে শোনানোর লেগে উদ্দেশ্য বলছে, না নিমের মাছ বেচনার লেগে?
না, ব্যবসার জন্য।
আমরাও কিন্তু স্টেজের মধ্যে বড় বক্ত হয়ে বয়ে থাকি। কয়েকজন লোক, কিছু কিছু লোক আছে দশটা টাকা পাঁচটা টাকা দিয়া নিমের মাজন বিক্রি করার জন্য আমাদের স্টেজের মধ্যে ইয়া বড় বড় বক্তৃতা দেয়। কি বলেন, দেয় না?
জি।
এই যে কারণ তারা তাদের কাছে আমাদের ইসলামের রিমোট। তো এখানে কোরআন শরীফ বলছেন আল্লাহ পাক, তোমরা হেকমতের সাথে কথা বলো। আর আমরা যদি জীবন ভরে এই হেকমতের সাথে কথা বলি তাইলে রিমোট তাদের হাত থেকে নেওয়া যাবে না। এখন এই যে ইয়ে মৌলানা একটা আয়াত বলছে, ওয়া তাসমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ঐক্যবদ্ধ হওয়া ফরজ, বিচ্ছিন্ন হওয়া হারাম। কথাটা কি ঠিক আছে কিনা বেক তাহলে আপনারা? ঐক্যবদ্ধ হওয়া ফরজ, কিন্তু বিচ্ছিন্ন হইলেই সর্বনাশ। তাইলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এখানে থাকি, যদি কেউ গরম কথা বলি, ইসলাম বিদ্বেষী যারা, তাদের গায়ে যখন লাগবে, লাগবে না লাগবো, আপনার কথা বললেই দেখবেন দেখবেন আপনার উপরে একটা বিপদ চলে আসবে। কেমন? যেমন মনে করেন একটা মহিষ জঙ্গলের দিকে দৌড়ে যাইতেছে গা, তো একটা ফাতি শিকাল শিয়াল মহিষের জিজ্ঞাসা করে, মামা দৌড়াও কেন? বলে তুইও দৌড়াও, বাসনের ইচ্ছা হইল। বলে গেলি গা? বলে চিরুনি অভিযান চলছে, চিরুনি অভিযান ধরবো আর চোদ্দ সিংহের ভিতরে ঢুকাই দিব, যত বাঘ আছে যত সিংহ আছে এটা চোদ্দ সিংহের ভিতরে ঢুকাইতেছে খালি। তো হিয়ালে কইতেছে, কইলে মামা তুমি তো বাঘ না সিংহ না, তুমি মহিষ, তুমি দরকার কেন কেলিগা? কইলে আরে বেটা দইরা নিয়া ঢুকাই দিব, চোদ্দ বছর পরে হিসাব হইব আমি বাঘ না মহিষ, চোদ্দ বছর পরে। কি বলেন, এরকম হইতেছে না?
ঠিক।
এরকম হইতেছে না?
জি।
তাইলে এখন যদি আমরা মনে করি যে চোদ্দ বছর পরে চোদ্দ সিংহের ভিতরে বাড়িয়ে একটা কাজ করা লাগবো, অতএব আমরা যান বাঁচায়া কাজ করি, তাইলে সূরা বাকারা উনষাট নম্বর আয়াতটা দেখেন, আল্লাহ পাক বলছেন যে সাবধান, তোমরা যদি আল্লাহ আল্লাহ পাকের আয়াতকে আল্লাহ পাকের নির্দেশকে গোপন করো তাহলে আখিরাতে তোমাদেরকে অভিশপ্ত করা হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে অভিশপ্ত। তাইলে আল্লাহ পাকের পক্ষ থেকে যদি অভিশপ্ত হয় তাইলে এই লোকটা কি জান্নাতে যেতে পারবে? কি বলেন পারবে? আমাদের আমাদের টার্গেট তো আছে, একটা টার্গেট করতে হবে না, সব কাজের ওই টার্গেট করতে হবে, নাইলে কিন্তু কাজে মজা পাবেন না, ঠিক না?
না। ঠিক।
তো টার্গেটটা কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি। যত বাতিল আছে সাড়ে চার হাজার পৌনে চার হাজার ধর্ম, এগুলা বাতিল মতাদর্শ, এই সমস্ত মতাদর্শের উপরে ইসলামের মতাদর্শটাকে বিজয় করে দেওয়ার লাগিয়া এটা রিস্ক নেওয়ার লাগবো না না লাগবো না, কি বলেন?
লাগবে।
সাহাবা একরামদের জীবনে আপনারা দেখেন, আমরা ওয়াজ করি, আমরা ওয়াজ করি, সাহাবাদের জীবনে কইয়া মানুষের চোখ ফাড়ায় ফেলায়, কাঁদায় যায়। দেখেন তারা এই যে কাফের ইয়া ইসলাম গ্রহণ করতে দেরি হয়েছে, বাড়ির থেকে ছাড়তে দেরি হয়েছে না, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, টাকা পয়সা ধন সম্পদ হীরা জহরত যত কিছু আছে সব ছাইরা দিয়া একমাত্র ইমানকে বাঁচানোর লেগে তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হিজরত করছে। কি বলেন, করে নাই? তাইলে তো আমরা যে খালি গা বাঁচায় যদি এই কাফিলউদ্দিন সালিহির মতো, তারপরে কাফিলউদ্দিন সালিহি দেখেন যে হাসিনারে কয়ে দিছে হ্যাঁ জান্নাতি, কে রে কইছে? হ্যাঁ একটা স্বার্থের লেগা। স্বার্থটা কি? দেহি কোনো মতো নেই বাইতুল্লাহ কাবা কাবা ইয়া কি না বাইতুল মোকাররমের ইমাম রানি ইমাম রানি হইতে ছাগল ফাগল সব এই বাইতুল মোকাররমের ইমাম বানায়। এক ক্লাসের আগে।